আরে আরে হৃদয় ভাই, এই কি করতেছেন এগুলা?
কেটে দিচ্ছি ভাই,
থামেন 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 ভাই, থামেন থামেন। কাটছেন মানে কেন?
এই যে কেটে দিচ্ছি।
আরে মা, বাপরে বাপ।
এখন তো সবাই বলে যে এগুলো সিজনাল কাঁঠাল, তা সিজনাল কাঁঠাল আমরা রাখবো না, কেটে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা,
এই যদি কেউ কেন কাটবো, কি জন্য কাটছি, এটা জানতে হলে তো অবশ্যই ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই, সেটা অবশ্যই।
হ্যাঁ, তাহলে আমাদের মূল লক্ষ্য থাকবে যে আমরা হচ্ছে অফ সিজনের টার্গেট, বারো মাসি কাঁঠালের আছে অফ সিজনের টার্গেট থাকবে।
হুম হুম
আমাদের দেশে তো যখন কাঁঠাল আসে দেশি কাঁঠাল, তখন তো মনে করেন যে কেউই খায় না, কিন্তু অফ সিজনে মানুষ সবাই খায় কাঁঠাল।
হুম হুম। এখন এই যে আপনার গাছে এখন যে পরিমাণ কাঁঠাল ছিল আপনি তো সব কেটে ফেলছেন ভাই।
হ্যাঁ, কেটে ফেলতে হবে যেভাবে।
এটা কি ধরনের কাজ? কাঁঠাল এভাবে কেটে ফেলছেন, মানুষ কাঁঠাল হয়তো কিনে খেতে পারে না, আর আপনি কাঁঠাল কেটে ফেলছেন, ব্যাপারটা কেমনে কি ভাই?
হুম, একটাও রাখবো না, আবার আম কেটে দিতে হবে।
আচ্ছা যাই হোক, আমরা এই শুধু কি এই একটা গাছে এরকম নাকি প্রত্যেক গাছেই ফল আছে?
আমরা তিনটা গাছ রেখে আর বাদ বাকি গাছ সব কেটে দেবো এভাবে।
আচ্ছা, সব এভাবে কেটে দিবেন, মানে আপনি চাচ্ছেন যে সিজনে ফল নেবেন না?
হ্যাঁ জি জি, দেখেন কতগুলো কাঁঠাল কাটলাম এখানে, আরও আছে, এগুলো সব কেটে দেবো এরকম করে, একটাও আর কি থাকবে না।
আচ্ছা, দর্শকদের আমরা একটু দেখাই যে এখানে কি পরিমাণ। আচ্ছা আচ্ছা, যাক।
এই যে যেভাবে কেটে দিছি না, এইভাবে সব কাঁঠাল সব কেটে দিয়ে দেবো, একটাও থাকবে না, সব কেটে গাছ সুন্দর করে ফ্রি থাকবে।
হুম হুম হুম। আচ্ছা হুম
এই গাছ দুই এক মাস দু মাস পরে যে কাঁঠালটা আসবে, ওই কাঁঠালটাই আমরা অফ সিজনে সবাই কাঁঠাল যখন খাবে আমরা তখন গাছে আমাদের মুচি আসবে, তখন মনে করেন যে আমরা অফ সিজনে কাঁঠাল বিক্রি করবো একটা, মানে এই সিজনে আমি কাঁঠাল বিক্রি করেছি এক হাজার টাকা পিস, যারা আমার থেকে তারা কাঁঠাল কিনে খেয়েছে।
আচ্ছা, হুম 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 হুম
আর আমরা নভেম্বর ডিসেম্বরে যখন আমাদের দেশে যারা সনাতনী আছে হিন্দুরা, ওদের ওই পুজোর সময় কাঁঠালটা বেশি চলে, ওই সময় বিক্রি করছিলাম একশো টাকা নব্বই টাকা পিস ছোটো কাঁঠাল।
হুম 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 হুম।
আর তারপরে যে পাকা কাঁঠালগুলো বিক্রি করেছি সবই হচ্ছে এক হাজার টাকা পিস।
আমরা একটু সামনে যাই।
জি
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার কাঁঠালের এই যে এই গাছটাতে যদি আমরা একটু খেয়াল করি, আপনার কাঁঠাল যে পরিমাণ ধরে আছে, এখন যদি আপনি কম টাকায়ও বিক্রি করেন, কথার কথা, তাহলে তো সংখ্যা অনেক আছে।
হ্যাঁ, জি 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 জি। না, সংখ্যা থাকলে তো হবে না ভাই।
হুম, আমরা একটু দেখাই।
যদি মনে করেন যে এই জায়গায় কাঁঠাল তো অনেক আছে, তাই না? এই দেখেন শুধু কাঁঠাল, এই পাশেও কাঁঠাল, এই পাশেও কাঁঠাল, প্রচুর কাঁঠাল, আপনার কাঁঠাল ধরে আছে।
হুম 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 হুম
এই কাঁঠালের তো বাণিজ্যিকভাবে যদি আমরা চাষ করি, তা দেশি কাঁঠাল যদি আমাদের থাকে সিজনের সময়, তাহলে তো এই কাঁঠাল গাছে যখন কাঁঠাল থাকবে তখন গাছের একটা খাদ্যর অভাব হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আমরা যদি এরকম জার্নি করি, যদি দুই তিন দিন জার্নি করি, শরীর আর বয় না, ঘুমোইতে হয়, রেস্টের একটা দরকার আছে।
হুম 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 হুম
সেই রেস্টটাই মনে করেন যে এই কাঁঠাল এখন কেটে আমরা রেস্ট দিয়ে দেবো। আমরা এক দুই তিনটা গাছে কাঁঠাল রেখে আর বাদ বাকি যে কাঁঠাল আছে আমরা সব কেটে ফেলাই দেবো।
হুম। আমরা কি আর একটু সামনে দেখবো গাছগুলা?
হ্যাঁ, আমি যদি এটা ফলো করি, এই দেখেন এই গাছের কাঁঠাল এর আগে অলরেডি কেটে দিয়েছি সব, এ মানে একটা থোকা রেখেছি, এই গাছটা একটা থোকা রেখেছি,
হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, একটা থোকা রেখেছে না? এটা দুই তিনটা কাঁঠাল চার পাঁচটা যাই হোক না কেন সেটা অনেক বড় হবে।
হ্যাঁ বড় হবে।
আচ্ছা।
আর এ এখন আবার মুচি আসছে উপরে, ডালের মাথায় মাথায় আসে।
হুম হুম
তারপরে যদি এই গাছটা ফলো করি আমরা, এই দেখেন এই গাছটার কাঁঠালও অলরেডি কেটে আমরা ফেলাই দিয়েছি, দেখেন।
হুম দেখি দেখি আমরা। আচ্ছা, ক্লিয়ার।
হ্যাঁ, এই যে ক্লিয়ার করে দিয়েছি হয়তো।
হুম, এইভাবে আস্তে আস্তে পুরো বাগান ক্লিয়ার হচ্ছে।
হ্যাঁ, এখন আমরা আপনার অনেক দর্শক বলতে পারে যে ভাই হ্যাঁ যে কাঁঠাল কেন নেই, অনেকে তো বাগান ভিজিটে আসবে, তাই না?
আমরা ওই দিকে একটা গাছ দেখি। হ্যাঁ, হুম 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 হুম
এই জন্যই আমরা প্রুফ রাখছি যে আমরা গাছের থেকে কাঁঠাল কেটে দিচ্ছি।
হুম
এই জায়গাতে এই জায়গায় যদি আমরা কাঁঠালটা গুনি তাহলে চারশো থেকে পাঁচশো প্লাস কাঁঠাল আছে।
হুম
যদি কোনো ভাই আমার সাথে I camp চ্যালেঞ্জে আসে, যদি পাঁচশো কাঁঠাল না থাকে আমি তার দাঁত দেবো, সে কেটে চলে যাবে।
মাশাআল্লাহ হবে। হুম হুম মানে আমরা চার ফিটের মতো একটা হাইট ধরবো নাকি?
চ্যালেঞ্জ আসতে হবে। পাঁচশো কাঁঠাল, চারশো থেকে পাঁচশো কাঁঠাল। আপনি বেশি না, এই থুকাটা গোনেন, আপনি নিজে গোনেন।
এই তো গাতে না?
হ্যাঁ, এই থুকাটা গোনেন, এই মুসি দিয়ে গুনবেন।
আচ্ছা, আমরা একটু শুরু করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন, আচ্ছা চার পাঁচ ছয় সাত আট, আচ্ছা নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আচ্ছা সতেরো আঠারো, এবার উনিশ বিশ একুশ বাইশ তেইশ, তেইশটা।
হ্যাঁ, হুম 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 একটা থোকাই, একটা থোকায় যদি তেইশটা থাকে তাহলে এই জায়গায় মনে করেন যে হ্যাঁ মুসি সব এইগুলা মুসির থেকেই তো কাঁঠাল হচ্ছে এই যে।
হ্যাঁ, মানে মুসি সহ আর কি। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটাই আর একটা, এটার হচ্ছে একটা গুণ আছে।
হুম
দেশি কাঁঠালে দেখবেন যে আপনার হচ্ছে যেটা হচ্ছে ফিমেল আর মেল আমরা যেটা বলি, তাই না?
হুম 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 হুম
দেশি কাঁঠালে এই যে আপনার মুসি যেটা বলি আমরা, এটা হচ্ছে মদ্দা ফুল বলি বা মদ্দা ফুল যেটা বলা হয়, এটার শুক্রাণু যে ওখানে যে আপনার ফল সেট হয়।
পুরুষ ফুল আর কি, ফল সেট হয়।
তো এইটার বিষয় হচ্ছে এই কাঁঠালটার বিশেষত্ব হচ্ছে এই কাঁঠালটার এই মুসি যেটা হয় পুরুষ ফুল, এই ফুলটা একদম কম হয়, আর মহিলা যে ফুলটা সে যেটা কাঁঠাল হয় এইটা হচ্ছে বেশি হয়।
হুম হুম মানে স্ত্রী ফুল বেশি হয়।
হ্যাঁ, আর অন্যান্য দেশি কাঁঠালে দেখা গেলো একটা থুকায় দুইটা বা তিনটা হয়, কিন্তু এই এই থুকায় আমি পেয়েছি একটা থুকায় আপনি কটা গুনলেন?
হুম হুম তেইশটা,
তেইশটা, আরও বেশি হবে, আরও নতুন করে স্যার তিরিশটা পর্যন্ত আমি দেখেছি।
আরো বেশি হবে। আচ্ছা,
তো সেই তুলনা করে আমি দেখেছি একটা গাছে চারশো থেকে পাঁচশো কাঁঠাল অবশ্যই ধরে।
এখন আমরা যদি দর্শকদের বলি, দর্শকরা একটু যদি একটু খেয়াল করেন, এই যে এই সাড়ে তিন ফিট বা চার ফিটের যে জায়গাটুকু, এই জায়গাতে যদি আমরা দর্শকদের দেখাতে চাই, তো এখানে তো প্রচুর কাঁঠাল।
হুম হুম জি,
হ্যাঁ, প্রচুর কাঁঠাল।
এই দেখেন শুধুই কাঁঠাল।
হ্যাঁ, একদম।
এই দেখেন আপনি প্রত্যেকটা থুকায় এখন বিশটা করে যদি হয়, এ জায়গায় প্রায় বিশটা থুকা আছে, তাহলে কত?
হুম, প্রত্যেকটা থোকায় যদি বিশটা করে হয়, প্রচুর প্রচুর।
বিশটা করেও ধরি।
মানে আমি তেইশটা বাদ দিচ্ছি, তেইশটা থেকে মুসি টুসি বাদ হইতে পারে।
হ্যাঁ, এতটুকু আরো উপরে বাদ দিলাম, এতটুক জায়গায় কতটুকু কটা আছে?
হ্যাঁ, আচ্ছা। আর দর্শকদের আমি বলি, দর্শক এখন যে সময়টা চলছে, এখন তো স্বাভাবিকভাবে হচ্ছে দেশের সব দেশীয় যে জাতগুলা, সেখানে হচ্ছে আপনার কিন্তু কাঁঠাল হচ্ছে ছোট।
হ্যাঁ, কেবল ছোট।
হ্যাঁ,
আমি আর একটা জিনিস দর্শক বলতে পারে, ভাই আপনি তো দেখাচ্ছেন বড় কাঁঠাল কই, তাই না?
হুম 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 হুম
এ দেখেন ভিতরে বড় কাঁঠাল আছে, ওই পাশে আছে, আবার এইখানে দেখেন, এই দেখেন বড় কাঁঠাল।
হুম হুম আচ্ছা, দারুণ দারুণ সাইজ। হ্যাঁ, আমরা একটু দেখাই দর্শকদের এটা।
হ্যাঁ, এই যে,
এই যে দারুণ সাইজের একটা কাঁঠাল কিন্তু, বেশ মানে বড় সাইজ।
হ্যাঁ এখানে আবার চারটা আছে বড় বড় সাইজের।
আচ্ছা, এই এই পাশে, হ্যাঁ এই পাশে, এই পাশে, এই তো দেখ, এই এই একই জায়গাতে চারটা কাঁঠাল আছে।
হ্যাঁ, এই পাশে, এই দেখেন এই পাশটায় চারটা কাঁঠাল আছে। হ্যাঁ, এই যে বড় বড় সাইজ। আর ও আমাদের ওদিকে কাঁঠাল গাছে অনেক বড় বড় সাইজ আছে।
হুম, বড় সাইজ। হুম হুম
তা মনে করেন যে এই গাছটাই যদি আপনি খেয়াল করেন এক দুই কাটার মতন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা কাঁঠাল এখনই কাটা যাবে, তাই না?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এটা যে বারো মাসই, আমরা এই দু মাস আগেও দেখাইছি, দেখাইছি না?
হুম হুম
আপনি তো দেখাইছেন। আমরা যে বারো মাসই কাঁঠাল, অনেকে কমেন্ট করে না এটা বারো মাসই না সিজনাল কাঁঠাল। আমি তাদেরকে বলবো আমার বাড়ি ফ্রি দাওয়াত, দুপুরের খাওয়া, তারা আসবেন এসে কাঁঠাল দেখেন, দেখে যদি ভালো লাগে তাহলে লাগাবেন। আপনি ওই দূরের থেকে বসে চুলকনি করলে হবে না, চুলকাইলে হবে না। আমরা কৃষক, আমরা একটা গাছ রোপণ করে অনেকে দেখে ভাই এই গাছটা বিক্রি করবেন, আরে মিয়া এই গাছকে বিক্রি করার জন্য আমি লাগাইছি, এই গাছটা লাগাইছি, অনেক আমার অনেক কষ্টর ফল এটা। আপনিও লাগান, এটার অরিজিনাল জাত আপনি আমার কাছে পাবেন। আর কিছু কিছু লোক কিছু কথা, ভাই এটা কি বারো মাসি কাঁঠাল, এটা কি আটাবিহীন? আরে ভাই আমি তো দেখাচ্ছি, ওই জাতটাই আপনাকে দেবো, অরিজিনাল জাতটা। এরকম এক এক বিঘা জমিতে কাঁঠাল বাগান আপনি বাংলাদেশে কয়জনের ভিডিও করেছেন?
নাই,
একটা দুইটা গাছ আছে, বাণিজ্যিক বলে না ভাই।
চার পাঁচটা বড় জোর
আমাকে আমার এখানে ওই ছোট বাগান বড় বাগান দিয়ে আমার তিনশো ষাটটি গাছ আছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় বাগান আমার।
কাঁঠাল বাগান।
আরও অন্য লোকে থাকতে পারে নতুন করে, কিন্তু এই এত বয়সওয়ালা গাছ কার আছে?
সেটাই।
তারপরে বিষয় হচ্ছে কি, আমাদের বাংলাদেশের কিছু কিছু মানুষ বলে যে সিজনে কুত্তায়ও খায় না কাঁঠাল, কমেন্ট করে আমি দেখি।
হুম হুম
আসলে এই সিজনাল কথাটা আমাদের ভুলে যেতে হবে। আমরা আছে ডিজিটাল কৃষক, ডিজিটাল কৃষি আমরা করছি, তাই না?
স্মার্ট।
স্মার্ট, সেই স্মার্টভাবে আমাদের নতুন যে জাতগুলো আমরা সংগ্রহ করছি, এটা আছে ভিয়েতনামে সুপার আর্লি গামলেস কাঁঠাল, আটাবিহীন এবং বারো মাস ধরে।
হুম হুম
এটা নিয়ে যদি কারো সন্দেহ থাকে বারো মাসই যে কোনো সময় আমার বাগান ভিজিট করতে হবে।
আসতে পারে, হ্যাঁ সেটাই দর্শকদের।
ওই জায়গাতে বসে থেকে কমেন্ট করে লাভ নাই, নিজ শরীরে এসে আমার বাড়ি দুপুরে দাওয়াত থাকছে তাদের জন্য, যে আপনি ওই জায়গায় বসে অকারণ ওই যে বিভ্রান্তমূলক কমেন্ট করবেন, এগুলো ভালো না আমি মনে করি না।
আচ্ছা।
কেননা আমরা কষ্ট করে এই গাছ রোপণ করেছি ভিয়েতনাম থেকে নিয়ে এসে, ভিয়েতনামের ইম্পোর্টেড চারা, রেয়ার চারা আপনি সহজেই কোথাও পাবেন না।
হুম আচ্ছা, যাই হোক দর্শকদের আমরা একটু বলি, দর্শক আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরে।
জি
আমাদের সাথে রয়েছেন হচ্ছে হৃদয় মোল্লা ভাই। আর যেমনটা হৃদয় মোল্লা ভাই বললেন যে আমরা বাংলাদেশের সবচেয়ে বৃহৎ, সর্ববৃহৎ যে বারোমাসি কাঁঠালের বাগান, সে কাঁঠাল বাগানে দাঁড়িয়ে কথা বলছি। আমার দেখা সবচেয়ে বড় বাণিজ্যিক কাঁঠাল বাগান হচ্ছে এটা।
জি
আর আমরা যদি এই কাঁঠালের সিজন বা অফ সিজনের ব্যাপারেও কথা বলতে চাই, তাহলে আমি বলতে চাইবো যে ধরেন এখন সিজন, এখন কাঁঠালের সিজন, এই সিজনে এত পরিমাণ ফল এই যে ছোট্ট একটা গাছে, তাও আবার গোড়ার থেকে, হুম প্রত্যেকটা শাখা প্রশাখা বডি সব জায়গাতে কাঁঠাল। এরকম কি আপনারা কোনো দেশীয় গাছে সিজনের সময়ও পেয়েছেন কিনা?
না,
প্রশ্নের উত্তরটা রেখে গেল, মানে রেখে যাবেন কমেন্টে, আমরা পরে এটা দেখব।
আমি ছোট্ট করে একটা জিনিস দেখাই। এখানে মনে করেন যে পাঁচটা কাঁঠাল আছে, পাঁচটা কাঁঠালেই পাঁচটায় দাঁড়িয়েছে। দেশি কাঁঠালে কোনোদিন পাঁচটা দাঁড়ায় না, মুসি হয় বেশি, যেটা আমরা পুরুষ ফুল বলি।
হুম হুম হুম
কিন্তু এই জায়গায় কোনো পুরুষ ফুল আছে কিনা?
আচ্ছা আচ্ছা, এখানে সবই স্ত্রী ফুল, স্ত্রী।
যে কটা আছে সব কয়টা আছে মহিলা, তাই না?
হ্যাঁ।
আমরা যেটা বলতে চাচ্ছি যে এটাই আপনি যদি চাষ করেন, যেটা পুরুষ ফুল হয় ওটার সংখ্যা একশো পার্সেন্টে পাঁচ পার্সেন্ট, আর পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে মহিলা হয়, মানে যেটাই কাঁঠাল আমরা বলি। এই জাতটা যদি কোনো ভাই চাষ করে, আমি তো বলেছিলাম আগের ভিডিওতে লিখে দেবো, যদি লস হয় আমি দেবো, তাই না?
হুম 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 হুম
আমার তো আমি এর আগেও বলেছি, অনেকে বলে যে লিখে দেবেন কিনা, হ্যাঁ আমি লিখে দেবো, স্ট্যাম্প করে দেবো, যদি লস হয় আমি তিন ডবল টাকা দেবো।
আচ্ছা,
কিন্তু আমার কোয়ালিটিতে আমি যেরকম সিজনাল কাঁঠাল কেটে দিচ্ছি অফ সিজনের কাঁঠাল নেওয়ার জন্য, অফ সিজনে যদি একটা কাছে একশো পিসও কাঁঠাল হয়, একশো টাকা করে বেচলি কত?
একশো একশো গুণন একশো হইলেও তো দশ হাজার বোধ হয়।
দশ হাজার। একশো টাকা করে না, পঞ্চাশ টাকা করে বেচলেও পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ
একশো গাছ থাকলে কত? পাঁচ লাখ।
আচ্ছা,
কোনো ফসলে আছে দেবে, যেহেতু কোনো খরচ নেই, কোনো ওষুধ নেই, কীটনাশক নেই, সার নেই, ন্যাচারালি হচ্ছে। আর সবাই জানে, যেরকম গাজীপুরে যারা চাষ করে কাঁঠালে, তারাও তো জানে যে কাঁঠালে কোনো স্প্রে দিতে হয় না, সার দিতে হয় না, এমনিতেই হয়।
যাই হোক, মোটামুটি আমরা আজকে অনেক কথা বললাম। দর্শক, আমরা চাইছিলাম না যে ভিডিওটা এত বেশি লং হবে, তবে আমাদের আসলে বিষয়বস্তুর খাতিরে কিন্তু আমাদের অনেক কথা বলার আজকে প্রয়োজন পড়লো।
জি,
তো যাই হোক, এই গাছটা দেখার পরে, শুধু এই গাছটা নয়, পুরা বাগানটা দেখার পরে যদি আপনাদের কাছে মনে হয় যে না এটা বাণিজ্যিকভাবে লাভজনক,
তাহলে করেন।
তাহলে আপনারা করেন। আর কাঁঠালে কি পরিচর্যা আছে এটা আমরা সবাই জানি, কোনো পরিচর্যা নাই।
হুম,
কাঁঠাল গাছ এমনিতে আমাদের বাংলাদেশে সোনার চেয়ে খাঁটি মাটি আমাদের, এমনিতে পুঁতে রাখলেই হয়। কাঁঠাল আমাদের দেশীয় ফল, যদিও এটা বিদেশি একটা জাত, তবে কাঁঠাল তো, তাই না?
রাইট, জি,
তো যাই হোক, আমাদের জাতীয় ফল এটা। আপনারা চাইলে দুই একটা করে ছাদ বাগানে রাখতে পারেন। ছাদে টবের মধ্যে বা জিও ব্যাগের মধ্যে দেখবেন যে সুন্দর করে ধরে আছে, দেখতে ভালো লাগবে।
হুম, রাইট,
বাড়ির সামনে দুই একটা থাকলো, বাচ্চারা খেলো। অসময়ে আপনি যদি কাঁঠাল পান তো সেখান থেকে সবজি রান্না করে খেতে পারলেন।
হুম,
হ্যাঁ, এটা সবজির একটা দারুণ স্বাদ রয়েছে, আমরা জেনেছি, দেখেছি, খেয়েছি। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের কাছে এটা বাণিজ্যিকভাবে লাভজনক মনে হয়েছে। আপনারা চাইলে এটা করতে পারেন। আর সরাসরি বাগানে আসুন, এসে দেখুন। এরপরে হয়তো আপনার কাছে আর কোনো প্রশ্ন থাকবে না যে কেন আমি এটা করব না, এরকম কোনো প্রশ্ন আর থাকবে না, তাই না মোল্লা ভাই?
রাইট।
তাহলে
আমরা এই যে যে গাছগুলো কেটে দিছি, আমরা আবার তো দু মাস পরে ভিডিও নিয়ে আসবো, তখন তো আর কেউ বলতে পারবে না যে এটা ওই যে সিজনাল কাঁঠাল বললাম কেটে দিচ্ছি।
ইনশাল্লাহ। না, এর আগে তো আমরা চব্বিশ সালে ধারাবাহিকভাবে তিনটা চারটা দেখাইছি, যাতে করে হ্যাঁ হ্যাঁ দরকার নাই, তাহলে তো মানুষের দরকার নাই, তাহলে দরকার নাই।
হ্যাঁ, তারপরেও যদি মানুষের হুঁশ না মেলে, দরকার নাই তাদের এই চাষ করার দরকার নাই আমি মনে করি।
আপনারা ভাই চাষে আইসেন না।
হ্যাঁ
আর কৃষিতে লস লস করেন ব্যাপারটা নিয়ে আমি যদি একটু বলতে চাই যে কৃষিতে যদি লসই হইতো তাহলে বাংলাদেশের পঁচাশি ভাগ মানুষ কৃষির উপরে ডিপেন্ড করে সেই শুরু থেকে এখনো পর্যন্ত টিকে থাকতে পারতো না, যদি কৃষিতে লসই হইতো।
হ্যাঁ, রাইট
কৃষিতে লস হয় কাদের? যারা আসলে কৃষি না বুঝে করে তাদের।
রাইট।
মোল্লা ভাই, তাহলে ভালো থাকেন, দেখা হচ্ছে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।